আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাটার গার্লিক চিকেন। মাত্র 10 মিনিটে খুব সহজে এই রেসিপিটি বানিয়ে নেওয়া যায়। বাড়িতে আপনারা যে কোনো সময় স্টার্টার হিসাবে এটা বানিয়ে নিতে পারেন, খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তাহলে চলুন রেসিপিটি দেখে নেওয়া যাক। আমি এখানে 350 গ্রাম বোনলেস chicken নিয়েছি। চিকেনের টুকরোগুলো ঠিক এই রকমভাবেই কাটতে হবে। এরপর এর মধ্যে অল্প একটু লবণ আর 1 চামচের মতো গোলমরিচ দিয়ে ভালো করে মাখিয়ে নেব। মাখিয়ে নিয়ে কিছুক্ষণ রেখে দেওয়ার পর এর মধ্যে 2 চামচ ময়দা আর 2 চামচ কর্নফ্লাওয়ার দিলাম। ময়দা আর কর্নফ্লাওয়ারটা চিকেনের সাথে খুব ভালো করে মাখিয়ে নেব। চিকেনগুলোকে এখানে খুব ভালো করে মাখিয়ে নেওয়া হয়ে গেছে। এরপর একটা ফ্রাই প্যান নিয়েছি। ফ্রাই প্যানের মধ্যে কিছুটা রিফাইন্ড অয়েল দিলাম। এরপর তেলটা গরম হয়ে গেলে চিকেনগুলো ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিলাম। এরপর মিডিয়াম ফ্লেমে চিকেনগুলোকে ভেজে নিতে হবে। একদিকটা হয়ে গেলে উল্টে দিয়ে অন্য দিকটা ভালো করে ভেজে নিতে হবে। এইভাবে উল্টে পাল্টে চিকেনগুলোকে ভালো করে ভেজে নিতে হবে। আমি এখানে শ্যালো ফ্রাই করছি, আপনারা চাইলে ডিপ ফ্রাইও করতে পারেন। চিকেনগুলো এখানে ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর তুলে একটা পাত্রে রেখে দেব। এরপর এই প্যানের মধ্যেই আমি 2 চামচ বাটার দিলাম। বাটারটাকে একটু গলিয়ে নেব। বাটারটা গলে গেলে এর মধ্যে একদম মিহি করে কুচোনো 2 চামচ রসুন দিলাম। রসুনটা দেওয়ার পর হালকা করে ভেজে নিতে হবে। দেখবেন যেন রসুনটা বেশি লাল লাল ভাজা না হয়। রসুনটা হালকা ভেজে নেওয়ার পর এর মধ্যে 1 চামচ ময়দা দিলাম। ময়দাটাকেও খুব ভালো করে ভেজে নেব যাতে ময়দার কাঁচা গন্ধটা না থাকে। ময়দা খুব ভালো করে ভাজা হয়ে গেছে। এরপর এখানে আগে থেকে তৈরি করা chicken স্টক 1 কাপ দিলাম। আপনাদের কাছে যদি chicken স্টক না থাকে তাহলে গরম জল দিতে পারেন, তবে chicken স্টক দিলে টেস্টটা খুব ভালো আসে। এরপর এর মধ্যে 1 চামচ গোলমরিচ, অল্প একটু লবণ দিলাম আর হাফ পাতিলেবুর রস দিলাম। লবণটা একটু বুঝে শুনে দেবেন, কেননা বাটারে লবণ আছে। এরপর ভালো করে মিশিয়ে নেব।
1 থেকে 2 মিনিট মিডিয়াম ফ্লেমে এইভাবে একটু মিশিয়ে নেব। এরপর এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনগুলো দিয়ে দিলাম। চিকেনগুলো দেওয়ার পর মিডিয়াম টু হাই ফ্লেমে 1 থেকে 1.5 মিনিটের মতো নেড়ে চেড়ে নিলেই হবে। 1 থেকে 1.5 মিনিট ফুটিয়ে নেওয়ার পর সবশেষে এর মধ্যে কিছু কুচনো পার্সলে পাতা দিলাম। পার্সলে পাতাটা অবশ্যই দেবেন, তাহলে ফ্লেভারটা খুব সুন্দর আসে। এরপর চিকেনের সাথে পার্সলে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নেব। চিকেনের সাথে পার্সলে পাতাটা খুব ভালো করে মিশিয়ে নিলাম। ব্যাস, তৈরি হয়ে গেল আজকের বাটার গার্লিক চিকেন। তাহলে দেখলেন তো কত সহজেই আজকের এই বাটার গার্লিক চিকেন তৈরি হয়ে গেল। আজকের রেসিপিটি কেমন হয়েছে প্লিজ কমেন্টে জানাবেন। যদি ভালো লেগে থাকে একটা লাইক ও শেয়ার করবেন। আমার চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন, কারণ আমি যখনই কোনো নতুন ভিডিও দেব খুব তাড়াতাড়ি আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ এই পর্যন্ত, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। ধন্যবাদ।